কোমর ব্যথা থেকে মুক্তির জন্য ঘরোয়া কিছু উপায় অবলম্বন করতে পারেন। এর মধ্যে হলো প্রথমে হলো এক্সারসাইজ। আপনারা তিনটি এক্সারসাইজ করতে পারেন যার মাধ্যমে আপনি খুব দ্রুতই কোমর ব্যথাটাকে কমিয়ে আনতে পারেন। প্রথম এক্সারসাইজটি হলো ব্যাক এক্সটেনশন একটি এক্সারসাইজ। যাদের কোমর ব্যথা রয়েছে, কোমরের মাঝখানে, কোমরের ডান পাশে অথবা বাম পাশে, কিংবা কোমর থেকে যাদের ব্যথাটা পায়ের দিকে যায়, তারা এই এক্সারসাইজটি করলে খুব দ্রুতই ব্যথাটা কমে যাবে। এই এক্সারসাইজ করার নিয়ম হলো খুবই সহজ। আপনারা বিছানায় উপর হয়ে শুয়ে দুই হাতের উপর ভর দিয়ে মাথা এবং বুকটা ধীরে ধীরে উঠাবেন। উঠিয়ে 1 থেকে 10 সেকেন্ড, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করে আপনি আস্তে আস্তে আবার ছেড়ে দিয়ে চলে যাবেন। আবার 1 থেকে মাথা এবং বুকটা উঠিয়ে 1 থেকে 10 পর্যন্ত গুনে আবার ছেড়ে দেবেন। এই এক্সারসাইজটি করবেন হলো প্রতিবার 10 বার করে, দিনে 2 বার অথবা 3 বার। যাদের খুব বেশি কোমর ব্যথা তারা প্রথম দিকে যদি 2 অথবা 3 ঘন্টা পর পর যদি এক্সারসাইজটি করেন, তাদের দ্রুতই এই ব্যথাটা কমে যাবে। এর পাশাপাশি যাদের পা ঝিনঝিন কিংবা অবশভাব হয়, তাদেরও এই এক্সারসাইজের মাধ্যমে খুব দ্রুতই লক্ষণগুলো কমে আসবে। এরপরে দ্বিতীয় যে আরেকটি এক্সারসাইজ, সেটি হলো যে আপনার ডাবল নি ফ্লেকশন এক্সারসাইজ। অর্থাৎ আপনি খুব সুন্দর করে বিছানায় চিত হয়ে শুয়ে এক পা আস্তে আস্তে ভাঁজ করে বুকের দিকে নিয়ে আসবেন। নিয়ে এসে 1 থেকে 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করে ধরে রাখবেন। এরপর আবার ধীরে ধীরে পাটা সোজা করে ফেলবেন। আবার ডান পা যদি করেন তাহলে আবার পরে বাম পাটা করবেন। বাম পাটা ঠিক একইভাবে আস্তে আস্তে বুকের দিকে নিয়ে এসে 10 সেকেন্ড অথবা 15 সেকেন্ড পর্যন্ত হোল্ড করবেন। হোল্ড করে আবার আস্তে আস্তে সোজা করে ফেলবেন। এভাবে ডান পা 10 বার এবং বাম পা 10 বার এভাবে করে ফেলবেন। এরপরে আবার দুই পা একই সাথে আপনারা বুকের দিকে নিয়ে এসে 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড অথবা 15 সেকেন্ড হোল্ড করে আবার সোজা করে ফেলবেন। এই ডান পা, বাম পা এবং দুই পা একই সাথে যদি এক্সারসাইজ করেন দিনে 2 বার অথবা 3 বার, তাহলে দেখবেন খুব দ্রুত কোমর ব্যথার একটা পরিবর্তন চলে আসবে। এরপরে আরেকটি এক্সারসাইজ হলো, যখন আপনার কোমর ব্যথাটা কমে আসে তখন কোমরের মাংসপেশিকে শক্তিশালী করতে পারবেন ইজিলি। যখন কোমরের মাংসপেশিটা শক্তিশালী হবে তখন বারবার কোমর ব্যথাটা আবার ফিরে আসবে না। তো এই শক্তিশালী করার জন্য স্ট্রেংথেনিং একটি এক্সারসাইজ হলো সহজ ব্রিজিং এক্সারসাইজ। এই ব্রিজিং এক্সারসাইজ করার নিয়ম হলো দুই হাতের উপর ভর করে কোমরটা আস্তে করে উপরের দিকে উঠাবেন 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। খুব বেশি পরিমাণ ওঠাতে হবে এরকম না, জাস্ট 45 ডিগ্রি অ্যাঙ্গেলে উঠিয়ে 1 থেকে 10 সেকেন্ড অথবা 5 সেকেন্ড পর্যন্ত হোল্ড করে আবার ছেড়ে দিবেন। আবার একইভাবে উপরে উঠিয়ে 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড পর্যন্ত গুনে হোল্ড করে আবার ছেড়ে দেবেন। এভাবে এই এক্সারসাইজটি করবেন হলো দৈনিক 2 বেলা অথবা 3 বেলা করে, প্রতিবার 10 বার করে। এই তিনটি এক্সারসাইজের মাধ্যমে আপনারা খুব সহজেই কোমর ব্যথাটাকে নিজে নিজে কমিয়ে আনতে পারবেন। এর পাশাপাশি বাসায় কিছু নিয়ম ফলো করতে পারেন, যেমন একটানা 15 থেকে 20 মিনিটের বেশি সময় দাঁড়িয়ে থাকবেন না কিংবা বসে থাকবেন না। অর্থাৎ আপনি যদি অফিস জব করেন অথবা ডেস্ক জব করেন তাহলে 20 মিনিট হওয়া মাত্র আপনি উঠে 1 মিনিটের মতো হেঁটে আবার এসে বসবেন। খুব বেশি নরম চেয়ার, সোফা কিংবা নরম বিছানা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। কারণ খুব বেশি নরম চেয়ার কিংবা বিছানা কিংবা সোফায় যখন বসা হয় তখন যেটা হয় যে মেরুদণ্ডের গঠনগত একটা পরিবর্তন চলে আসে। প্রথমত দেখা যায় যে মাংসপেশিতে চাপ পড়ে, অর্থাৎ মাংসপেশি স্পাজম হয়, ব্যথা হয়। এরপরে আস্তে আস্তে সেটা অনেক সময় গিয়ে ডিস্কের একটা পরিবর্তন চলে আসে অথবা মেরুদণ্ডের গঠনগত পরিবর্তনের কারণে খুব তীব্র ব্যথা হয়। যাদের ওজন বেশি তারা অবশ্যই দ্রুত ওজনটাকে কমিয়ে আনবেন। এর পাশাপাশি আপনারা যদি দেখেন যে সকালে ঘুম থেকে উঠে আপনার কোমর ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে কুসুম গরম সেক দিতে পারেন 15 থেকে 20 মিনিট। কখনোই একটানা বেশি সময় গরম সেকটা দিবেন না, জাস্ট 5 থেকে 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করবেন, আবার উঠিয়ে ফেলবেন, আবার 5 থেকে 10 সেকেন্ড গরম সেকটা হোল্ড করবেন, আবার উঠিয়ে ফেলবেন। যাদের হাঁটাচলা করলে ব্যথা হয় কিংবা বসে থাকার পরে ব্যথা হয় কিংবা কোনো কাজ করার পরে ব্যথা হয়, ওজন তোলার পরে ব্যথা হয়, তাদের ক্ষেত্রে দেখা যায় খুব দ্রুত আপনি ঠান্ডা সেক দিয়েই ব্যথাটা কমিয়ে আনতে পারেন। ঠান্ডা সেক দেওয়ার নিয়ম হলো 20 মিনিট ঠান্ডা সেক দিবেন, আইস প্যাক অথবা কোল্ড প্যাক অথবা ফ্রিজে রাখা, ডিপে রাখা পানির বোতল দিয়ে। তো এই ঠান্ডা সেক যখন দিবেন অবশ্যই বেশি সময় আপনি ঠান্ডা সেকটা ধরে থাকবেন না, কারণ যখন বেশি সময় ধরে থাকবেন তখন একটা আইস বার্ন হওয়ার একটা পসিবিলিটি চলে আসবে। যাদের সামনের দিকে ঝুঁকে কোনো ওজন, ভারী ওজন তোলার কাজ করতে হয় তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। দুই পায়ের মাঝখানে একটু গ্যাপটা বেশি রেখে যখন ওজনটা আপনি ধীরে ধীরে উঠাবেন, একবারে না উঠিয়ে ধীরে ধীরে যখন উঠাবেন তখন কোমরে খুব একটা চাপ পড়বে না। তো এই স্বাভাবিক যে নিয়ম কানুনগুলো এবং এক্সারসাইজগুলো, এই এক্সারসাইজ এবং নিয়ম কানুন ফলো করার মাধ্যমে আপনার কোমর ব্যথা খুব দ্রুতই কমিয়ে আনতে পারবেন। এর পাশাপাশি যদি দেখা যায় যে আপনার এক মাসের বেশি সময় ধরে আপনার কোমর ব্যথা হচ্ছে, পা ঝিনঝিন হচ্ছে কিংবা অবশভাব হচ্ছে, আপনি বসে থাকতে পারছেন না 1-2 মিনিটের বেশি কিংবা 5 মিনিটের বেশি, সে সময় অবশ্যই আপনার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অত্যাধুনিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে এই কোমর ব্যথা থেকে একদম কোনো প্রকার অপারেশন কিংবা ইনজেকশন কিংবা ব্যথানাশক ওষুধ খাওয়া ছাড়াই আপনার কোমর ব্যথাটাকে কমিয়ে আনতে পারবে। আমরা সাধারণত কোমর ব্যথা কমানোর জন্য অত্যাধুনিক কিছু চিকিৎসা ব্যবহার করে থাকি, যেমন pulse electromagnetic field therapy, acupuncture, neuromuscular electrical stimulation, shockwave therapy সহ রিহ্যাব যে এক্সারসাইজগুলো রয়েছে সেই টোটাল এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আপনার কোমর ব্যথা অপারেশন ছাড়াই, ইনজেকশন ছাড়াই খুব দ্রুতই কোমর ব্যথা স্থায়ীভাবে মুক্তি পাওয়া সম্ভব।